আলিফ নামের এক যুবক ছিল অত্যন্ত কৌতূহলী। সে প্রায় চিন্তা করত, কিভাবে আল্লাহ আমাদের ভাগ্য নির্ধারণ করেন, কিভাবে এই এক রাতেই আমাদের রিজিক, জীবন, মৃত্যু এবং ভবিষ্যৎ লেখা হয়। একদিন রমজানের শেষ 10 রাতের এক রাতে সে গভীর ঘুমেছিল। হঠাৎ সে একটি স্বপ্ন দেখল, আসমানে এক মহাসম্মেলন। সে দেখল বিশাল এক আকাশী দরবার বসেছে। ফেরেশতারা ব্যস্ত, তাদের হাতে বড় বড় বই আর নূরের কলম। সামনে এক সুবিশাল দীপ্তিমান মিম্বরে একজন মহিমান্বিত ফেরেশতা বসে আছেন, জিব্রাইল আমিন আলাইহিসসালাতু ওয়াসসালাম। তখন মিকাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, আজকের রাতটি হল লাইলাতুল কদর। আজ পৃথিবীর প্রতিটি মানুষের আগামী বছরের রিজেকের সিদ্ধান্ত লেখা হবে। এরপর ইসরাফিল আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, আজ রাতে পৃথিবীতে যে সমস্ত মানুষ জন্ম নেবে তাদের তালিকা লেখা হবে, আবার যাদের মৃত্যু নির্ধারিত হয়েছে তাদের নামও লিপিবদ্ধ হবে। তকদিরের খাতা খোলা হলো। তারপর আজরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম এসে বললেন, আমি আজ রাতেই সেই সব মানুষদের নাম গ্রহণ করব যাদের আগামী বছরে পৃথিবী থেকে নিয়ে যেতে হবে। একটি বিশাল খাতা আনা হলো, সেখানে প্রতিটি মানুষের নাম লেখা আছে। কয়েকজন ফেরেশতা সেই নামগুলো কলম দিয়ে লিখতে লাগলো। আলিফ অবাক হয়ে দেখল, কিছু নাম আলোর কালিতে লেখা হচ্ছে। এরা তারা যারা লাইলাতুল কদরে আল্লাহর ইবাদত ও ক্ষমা প্রার্থনা করছে। আর কিছু নাম অন্ধকার কালিতে লেখা হচ্ছে, তারা সেই সব মানুষ যারা এখনও গুনাহের মধ্যে রয়েছে, তওবা করছে না। একজন ফেরেশতা বললেন, যারা এই রাতে অন্তর থেকে তওবা করবে তাদের নাম অন্ধকার থেকে আলোতে পরিবর্তন করা হবে। এরপর আলিফ দেখল ফেরেশতারা মানুষের রিজিকের ভাগ লিখছেন। কেউ হয়তো ধনী হবে, কেউ অভাবে এবং কষ্টে থাকবে, কেউ নতুন ব্যবসায় সফল হবে, আবার কেউ নিজের অলসতার কারণে ক্ষতিগ্রস্ত হবে। তখন মিকাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম বললেন, যে ব্যক্তি এই রাতে আল্লাহর কাছে রিজিকের বরকত চায়, দোয়া করে এবং সদকা দেয়, তার রিজিক বৃদ্ধি করা হয়। আর যে ব্যক্তি গুনাহে লিপ্ত থাকে তার রিজিক সংকুচিত করা হয়। হঠাৎ আলিফের ঘুম ভেঙে গেল। সে বুঝতে পারল এই রাত শুধু ইবাদতের রাত নয়, এটি তার ভবিষ্যৎ নির্ধারণের রাত। সে দ্রুত উঠে উজু করল, সিজদায় পড়ে কাঁদতে লাগলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার তকদিরে বরকত দাও, আমাকে সঠিক পথে রাখো। লাইলাতুল কদর শুধু হাজার মাসের ইবাদতের ফজিলতেই নয়, এই রাতে আমাদের ভাগ্য, রিজিক ও মৃত্যু নির্ধারিত হয়। যে এই রাতে ইবাদত ও তওবা করে তার তকদির আলোর কলমে লেখা হয়, আর যে গাফিল থাকে সে অন্ধকারে হারিয়ে যায়। তাহলে তুমি কি করবে? এই রাতকে গ্রহণ করবে নাকি হারিয়ে ফেলবে?